এই যে অবশেষে মুম্বাই এসে পৌঁছালাম। এর আগের ব্লগে তো তোমাদের দেখিয়েছি মেয়ে ঘুমিয়ে পড়েছিল, তো মেয়েকে নিয়ে নামাটা খুব কষ্ট, সেই কারণে বললাম যে আমি ওকে কোলে নিই, তুমি অন্তত লাগেজগুলো টানো, কারণ জানি মেয়ে খুব একটা ঘুমাবে না, কারণ ও কোলে ঘুমায় না, মানে খুব একটা কমফর্ট না হলেও ঘুমায় না, আমি জানি ও ঠিক উঠে যাবে। তোর বাবাকে বললাম তুমি লাগেজটা নাও, কারণ ওরা হেল্পের জন্য চেয়েছিল, আমরা তো দিইনি। তো আর অনেকটা বড় যেহেতু এয়ারপোর্টটা জানি, আর এখান থেকে প্রায় অনেকটা যেতে হবে ইমিগ্রেশনের ওখানে, তো সেই কারণেই আর কি হাঁটা শুরু করে দিয়েছি। ওর বাবাকে ওই তুমি ব্যাগটা নাও। তো এই যে বলতে বলতে দেখেছো মেয়ে উঠে গেছে। আর এখানের এয়ারপোর্ট থেকে না এই পাহাড়টা দেখা যায়, কি যে ভালো লাগে। আর এই সময়টা আমাদের কলকাতায় প্রায় সন্ধ্যায় হয়ে গেছে, কিন্তু মুম্বাইতে না তখনও সূর্যের অস্ত যায়নি, কি রোদ। আর এই যে এবার ঢুকে পড়লাম মুম্বাইয়ের ভেতরে, মানে ভেতরে না মানে এয়ারপোর্টের ভেতরে। অ্যাকচুয়ালি ওটাও ছিল, কিন্তু মেইন তোমার হচ্ছে ওখান থেকে অনেকটা এসে তারপর তোমার এই ব্যাগের কাগজের এখানে আসতে হয়। তো অনেকটা দূরে হেঁটে এসেছি, তবে এসে এত ভিড় দেখলাম, হ্যাঁ মানে বেশ, আমি এর আগেও অনেক এয়ারপোর্টে গেছি, কিন্তু এই যে ঢুকেই এতটা ভিড় দেখলাম, মনে হলো যেন মানে প্রচুর, মানে স্টেশনের মতো অনেকটা, মানে খুব ঘিঞ্জি টাইপ মনে হলো। কিন্তু না, এয়ারপোর্টটা অ্যাকচুয়ালি অনেকটা বড়। আর আমি যে কারণে এই ভিডিওটা অতটা এডিট করিনি, আমি তোমাদেরকে যেভাবে আমি নিজেও দেখেছি মুম্বাই এয়ারপোর্টটা, তোমাদের সাথে ওইভাবে একটু শেয়ার করছি। আর আমি এর আগেও এসছিলাম, কিন্তু তখন ওইভাবে না ঘোরা হয়নি। তো এবার হাতে অনেকটা টাইমও ছিল, তো ভাবলাম একটু ঘুরে নিই। আর বাচ্চারা তো কতক্ষণ এখানে বসে, কখনো খেলতে চায়। এই যে যেমন দেখো এখানে জল পেয়েছে, এরা খেলা শুরু করছে। তো আমি ভাবলাম একটু বসে নিই, কারণ অনেকটা হেঁটে এসেছি। এখানটায় বসবো, দেখি কতগুলো মানে তিনটে মেয়ে না কন্টিনিউ ডান্স করছে। তো আমি একটু এগিয়ে গেলাম যে ব্যাপারটা কি একটু দেখি যে কেন, দেখি যে না কিছুই না, ওরা ওদের মতো ডান্স করেই যাচ্ছে। তো আমি আবার ভাবলাম কি অনেক সময় আমরা দেখি অনেক শোতে যে অনেক ডিরেক্টর বলো বা অনেক সিঙ্গারের, এরা অনেক সময় অনেককে ডান্স বা গান করতে বা অভিনয় করতে দেখে এদিক ওদিক, ওখান থেকে কল করে নেয় যে এরকম যদি হয় হয়তো সেই কারণে। তো যাই হোক, এটা জোকসের পার্ট ছিল। তো এটা এতটা বড়, আর যেটা খুব অবাক করা দেখলাম, যেমন আমি তো দিল্লি এয়ারপোর্ট দিয়ে এই গতবারই এলাম, তখন মানে এতটা চেকিং দেখিনি, কিন্তু মুম্বাইতে প্রচুর চেকিং করে। আমরা তো আম পাবলিক নয়, করবে সেটা আলাদা ব্যাপার, কিন্তু যারা এখানকার স্টাফ কাজ করে, হ্যাঁ তাদের বলো বা এয়ার হোস্টেজ বলো, যারাই মোটামুটি যাতায়াত করছে এয়ারপোর্টের ভেতরে, একটা থেকে ধর একটা কাউন্টার থেকে আরেকটা, ওখানেও না ওদেরকে চেক করে ঢোকাচ্ছে, আমাদের তো ঢোকাচ্ছেই।
তো যাই হোক, এই এই কারণে আর কি বললাম, মানে প্রচুর চেকিং। তো এদিকে ওরা আবার খিদে পেয়েছে খিদে পেয়েছে বলাতে ওদের না বিস্কিট দিয়েছি, কারণ ওরা তো দেখলেই ফ্লাইটে সেইভাবে কেউ খায়নি। তো আমাদের কাছে বিস্কিট ছিল, আমরা অ্যাকচুয়ালি কাতারে নিয়ে আসছিলাম, কারণ এখানে এই বিস্কিটটা পাওয়া যায় না। তো ওরা দেখাতেই ব্যাস ওদের ওই বিস্কিটই দরকার, এর জন্য ওরা পুরো রাস্তাতেই না কিছুক্ষণ পর পর বিস্কিট খেয়েছে। তো সেই কারণে পেটটা মোটামুটি ভর্তি। তো ওখানেও ওই কারণে খাবার খাইনি, এখানে এসে আবার যেহেতু ওখানে কিছু খাইনি, অনেকক্ষণ হয়ে গেছিলো, এখন প্রায় দুপুর হয়ে গেছে, প্রায় তিনটে হবে ধরো। তো সেই কারণেই আর কি ওদেরকে বিস্কিট খেতে দিয়ে দিলাম। তো অবশেষে এবার নিচ থেকে আমরা উপরে এলাম, এখানে ইমিগ্রেশন হবে, তো এখানেও চেকিং করে আসতে হয়েছে, লাইন ছিল, কমপ্লিট করে তারপর উপরে এসছে। ওখানে আমাদের যেরকম চেকিং হচ্ছে, ওখানে যারা এখানকার এয়ার হোস্টেজ বলো বা নানা রকম স্টাফরা আছে, তারাও কিন্তু সেম চেকিং করেই আসছিল, হ্যাঁ, তবে তাদের রোডটা ডিফারেন্ট। তো এই যে এখানে আসলাম আর ভাবছি, ইস যদি কোনো সেলিব্রিটিদের সাথে দেখা হয়ে যায়, কারণ এই সেই বিমানবন্দর, এই সেই গেট যেখান দিয়ে ওরা ঢোকে। তো আমার বর বলছিল যে আমাদের তো হাতে এখন অনেকক্ষণ টাইম আছে, তো বেরোবে, বেরিয়ে ঘুরিয়ে তারপর আসবে, যেহেতু আমাদের ইমিগ্রেশন হয়নি, আমাদের ইমিগ্রেশন মুম্বাই থেকেই হবে। তো সেহেতু বলে বেরোলে তারপর বেরোতে পারবে, তারপর আবার নয় আসবে। আমি না আর ঘুরবো না, কারণ এর আগের বার দিল্লি থেকে ঘুরে এসে খুব কষ্ট হয়েছিল। আনছি এখন এমনিতে সেই সকালবেলা আমরা সবাই ঘর থেকে বেরিয়েছি, একটা তো টায়ার্ডনেস আছেই, যেহেতু ঘুম হয়নি, তো সেহেতু বললাম যে না দরকার নেই, রেস্ট নিই, আর দরকার হলে কাউচে গিয়ে ওখানে একটু বসবো, ওখানেই খাওয়া দাওয়া করবো। তো এই যে আমার হাজব্যান্ড তাই দেখছিল ফ্লাইটের টাইম টেবিল সব ঠিকঠাক আছে কিনা, ওদের সাথে একটু কথা টথা বলে নিচ্ছিল। তো ভাবলাম একটু বসি, কিন্তু কি যে বসবো, মেয়ে আমার কতক্ষণ এদিকে দৌড়ায় ওদিকে দৌড়ায়, এই এক চলছে। তোর বাবা ততক্ষণ একটু কথা বলে নিচ্ছিল টিকিট নিয়ে, সব কিছু ঠিকঠাক আছে কিনা, প্লাস একটু লজেও যাব, ওখানেই বসে খাওয়া দাওয়া করব। তো এই যে এবার ওর বাবা তাই মেয়ে যেহেতু বসছে না, ওর বাবা বলে চলো তাহলে একেবারে ইমিগ্রেশনটাও আমরা করে নিই, তাহলে ভালো হবে, তাহলে ওইদিকে একবার চলে যেতে পারলে তাহলে আর নিশ্চিন্ত যে না কখন ফ্লাইট কী হবে না হবে, কারণ এত লোক তোমার ইমিগ্রেশন লাইন পড়তেই পারে। তো ইমিগ্রেশনে মোটামুটি লাইনও ছিল, তো আমরা ইমিগ্রেশনটা সেই কারণে কমপ্লিট করে ফেলতে চাইছিলাম, কারণ তারপরে একটু বসে রেস্ট নেওয়া, খাওয়া দাওয়াগুলো কমপ্লিট করতে হবে, তো সেই কারণেই এখন ইমিগ্রেশন করতে যাচ্ছি। আর এই মাঝখানে এই ডিজাইনটা দেখে ভাবলাম বোধহয় কোনো মন্দির, ঠাকুর ঠাকুরকে পরে দেখলাম যে না, এটা জাস্ট একটা এরকম ডিজাইন দিয়ে রেখেছে আর কি। তো যাই হোক, এবার আমরা মোটামুটি ইমিগ্রেশন কমপ্লিট করে এদিকে পার হয়ে চলে এসেছি। তো এসেই প্রথমে দেখো দেখলাম এই যে তোমার সবগুলো রয়েছে এত ওপেন, হ্যাঁ ওপেন মিনস হচ্ছে এই শপের মাঝখান দিয়েই তোমাকে যেতে হবে রোড, আর তার মধ্যে এর সাথেই রেখেছে, হ্যাঁ এত দামি দামি সব বুঝতেই পারছো মদের বোতল, তার সাথে দেখো চকলেট বলো, চিপস বলো, টেডি বলো, এত কিছু রেখেছে। আমার মেয়ে তো এর মধ্যে ঢুকেই গেছে, ঢুকে একটা ওয়াইনের বোতল তুলে নিয়ে চলে এসছে, মনে করেছে এটা একটা জুস। হ্যাঁ, এই যে তোমাদেরকে ভিডিও করে দেখাচ্ছি, আমার যে ভিডিও করতে কি কষ্ট হয়েছে। মেয়ে ওর বাবার কাছে থাকবে না, আমার কাছেই থাকবে। আর তার মধ্যে সব ওপেন কাচের বোতল যদি পড়েছে, বুঝতে পারো একটা বিচ্ছিরি কারবার তো হবেই, তার মধ্যে কত দাম। এই দেখেই তো মানে আমি ভিডিও করতে পারছি না, ওকে নিয়ে আসতেও পারছি না, এরকম এক অবস্থা। তো যাই হোক, কোনো রকমে মানে ভিডিও করলাম, আর তোমাদেরকে দেখাবো বলে আমি সেইভাবে এডিটও করিনি, তাই একটু হয়তো সমস্যা হচ্ছে, কারণ না মানে কিছুক্ষণ পর পর ক্যামেরাটা নিয়ে গোল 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 করে ঘুরছি। দেখো পুরোটাই না একদম ওপেন, এমনিতেও এখানে ওপেন সব থাকে, কিন্তু মিডিল দিয়ে যাওয়ার জন্য সেরকম কোনো রোডের মানে রাখে না, কিন্তু ওগুলো না একদম পুরো ইমিগ্রেশন করেই তুমি ওর ওপর দিয়ে তোমাকে ঢুকে আসতে হবে এরকম। এই যে দেখো অনেক কষ্ট করে ওর বাবা মেয়েকে কোলে নিয়েছে, কোলে নিয়ে এবার ওয়াশরুমে যাবে, তাই বললো তুমি একটু ধরো। আমি আর কি ধরবো, তাকে কিছুতেই রাখতে পারি না। লাস্টে ক্যামেরাটা কিছুক্ষণ বন্ধ করে ওরা কমপ্লিট করে আসলো, তারপর আবার হাঁটা শুরু করেছি। তারপর কোথায় আমাদের অ্যাকচুয়ালি বোর্ডিং, তো যেদিকেই হাঁটি না সব দিকেই শুধু এই যে সব <laughs> মদের বোতলগুলো চোখে পড়ে। হ্যাঁ, মানে ম্যাক্সিমাম তোমার এই সবেরই শপ। এই যে এখানে কসমেটিক্স তো রয়েছে, নানা রকমের শপ রয়েছে, কিন্তু এই শপগুলো না একদম বেশ ওপেন একদম। যেমন ধরো আমাদের কি হয়, আমার আমরা যেগুলো আমাদের আশেপাশে দেখি দোকানে বিক্রি করা হয় খুব সচরাচর ঢেকে, কিন্তু এখানে না খুব ওপেন, চোখের সামনে কত দামি দামি আর কত রকমের যে আছে। হ্যাঁ, এখানে প্রচুর বেশ ভালোও লাগছিল। তারপরে এই যে দেখো নানা রকমের শপ তো আছেই। আর মেয়ের জন্য ভিডিও করতে খুব কষ্ট, কিছুক্ষণ আমার কাছে আসে, কিছুক্ষণ বাবার কাছে আসে। এই যে দেখো ক্যামেরা শুধু <laughs> দুলছে এরকম অবস্থা, কারণ কি মেয়ের পেছনে পেছনে দৌড়াচ্ছি, আর দেখা যায় কি ভিডিও করতে গিয়ে আমি হয়তো সবার পেছনে পড়ে গেছি। তো এই যে এগুলো হচ্ছে প্রচুর তোমার ফ্রুট কাউন্টার, তো বেশ ভালো অ্যাকচুয়ালি পরিবেশটা এতটাই সুন্দর। আর ফুড কাউন্টারের ফ্রন্ট সাইডটা না পুরো এয়ারপোর্ট, ওখান থেকেই পাহাড় বলো, তারপরে তোমার এয়ারপোর্টের যে ফ্লাইট ওঠানামা করছে সব দেখা যায়। আর এই যে বারটা দেখো খুব সুন্দর কমন। তো এই ফুড কাউন্টারগুলো না খুব সুন্দর, অনেক রকমের ফুড কাউন্টার ছিল, প্রত্যেকটার অ্যাম্বিয়েন্সগুলো খুব সুন্দর। তো এই যে ওর বাবা রেখে দিয়ে আমাদেরকে, ওর বাবা একটু দরকারে গেছিলো, তো এই যে মেয়ের পেছন পেছন দৌড়াচ্ছি, ছেলেদিকে খাবার চুজ করতে গেছে, আমি বললাম যে না আমরা খাবার খাবো, অসুবিধা নেই, কিন্তু না তাও চুজ করতে ব্যস্ত। এদিকে মেয়েকেও রেখে গেছে, তো দুটোকে নিয়ে ভিডিও কী করবো আমি নিজেও ঠিকঠাক দেখতে পাচ্ছি না। তাও এই কস্টিউম জুয়েলারির দোকানটা দেখলাম, এতটাই ভালো লাগলো যে একটু ভিডিও করলাম। আর কাছ থেকে গিয়ে দেখছি, দেখো কত সুন্দর ওপেন, দোকানে কিন্তু কেউ নেই, এরকম পুরো খোলা রয়েছে। তারপরে এসে ওর বাবা আমাদের ডেকে নিয়ে গেল। এবার এই সাইডটায় এসে দেখছি দেখো পুরো ডিফারেন্ট, মনে হচ্ছে সেই পুরোনো দিনের যে বাড়িঘরগুলো প্রাসাদের ওরকম টাইপের, পুরো ডিফারেন্ট, এত সুন্দর কারুকার্য, এত সুন্দর কাজ না, দারুণ লাগছিল। যে একটু ফটো তুলবো দাঁড়িয়ে, সেই জিনিসটাও হচ্ছিল না। আমার ছেলে মেয়ে কেউই ফটো তুলতে চায় না, আর ফটো তুলতেও দেয় না। শেষকালে এই যে লঞ্চে এসে পৌঁছালাম। ওর বাবাই লঞ্চটাই খুঁজবে বলে আমাদেরকে বসিয়ে রেখে গেছিলো, কারণ বাচ্চাগুলোকে নিয়ে হাঁটাটা খুব মুশকিল। কিছুক্ষণ পর পর কোলে উঠে যায়, নাহলে হাঁটে না, নাহলে এই এই দোকানে ঢুকে যায়, জিনিস টানাটানি করে। তো এই তো লঞ্চে এসে এবার ভাবলাম এখানে রেস্টও নেবো, খাবো। আর আমরা এমন একটা সময় ঢুকেছি, লাঞ্চ শেষ আর ডিনারের শুরুর একটা টাইমিংয়ে মিডিলে। তো যাই হোক, মানে লাঞ্চের শেষ পথে, আর তখন ডিনারও হবে হয়তো কিছুক্ষণ পরে, এরকম ব্যাপার। তো আমরা ভাবলাম যে না, খাওয়া দাওয়ার অতটা ইচ্ছে ছিল না, কিন্তু ওই যে রেস্ট নেওয়ার ইচ্ছেটা বেশি ছিল, কারণ ফ্লাইটে খেয়েছি দেখে অত একটা খিদে নেই। তো এই যে দেখো কত বড় এই লঞ্চটা, আর এখানটায় হচ্ছে তোমার এই ইজি চেয়ারগুলো টাইপের, এখানে ম্যাক্সিমাম অনেকে ঘুমিয়েও কাটাচ্ছিল বেশিরভাগ। তবে আমরা যেই সময়টা এসেছি ওই সময়টা প্রায় ফাঁকা, কারণ ওই যে বললাম লাঞ্চ করে সবাই বেরিয়ে গেছে, তাই ইভিনিং টাইমে সবাই হয়তো ডিনারের জন্য ঢুকবে, তখন হয়তো ভিড় হবে। আর ওই যে বস সিটিং এরিয়া ছিল ওই জায়গাটায়, ওখানে বসে তুমি সুন্দর করে খাবে আর এই সিনারিটা উপভোগ করবে। সামনেই যেহেতু তোমার এয়ারপোর্ট প্লাস পাহাড় সবই দেখা যাচ্ছিল। এই সময়টা কলকাতাতে প্রায় অন্ধকারই হয়ে গেছিল, এখানে কিন্তু কি আলো। আর এটা ছিল বার কাউন্টার, বেসিক্যালি সবই তুমি এখানে এনে খেতে পারবে বা বসে অর্ডার দিলে ওরা দিয়ে যাবে, কিন্তু এখানেই ছিল অ্যাকচুয়ালি বার কাউন্টার। তো এখানে তোমার রেড ওয়াইন থেকে শুরু করে সবই ছিল। তো ভাবলাম যে চলো একটু ট্রাই করে দেখি, কিন্তু আর না, মানে ওই যেহেতু ইচ্ছে নেই খাওয়ার, প্লাস আমরা খাইও না, তো সেই কারণে আর টেস্ট করারও ইচ্ছেটা ছিল না। তো যাই হোক, এবার ছেলেদের ছেলে মেয়ের তো খুব শখ, খাবেই। তো আমি জানি ওরা খাবে না, এখন যেহেতু এসছি ওদের একটা নেশা যে না খাবোই। তো গেলাম। এইবার এদিকটা হচ্ছে ওয়াশরুম, ওর বাবা এদিকটা ওয়াশরুমে গেছিলো। আর এখানে সব কফির নানা রকম আইটেম ছিল, যে যে যেরকম ইচ্ছে নিজের মতো বানিয়ে খেতে পারবে, ক্যাপাচিনো থেকে শুরু করে সব কিছুই। আবার প্লাস হচ্ছে ওদেরকে বললে ওরাও দেবে। তো এখানে ওর বাবা ফ্রেশ হচ্ছিলো, আমাদেরকেও বলছিল। আমি একটু মেয়েকেও ফ্রেশ ট্রেশ করিয়ে নিয়েছিলাম, কারণ অনেকক্ষণ অবধি আবার সে ফ্লাইটে যেতে হবে। তো সেই কারণে তোমার ফ্রেশ ট্রেশ করিয়ে এবার খাবারের এখানে চলে এসেছিলাম। তো কত রকমের যে ডেজার্ট অপশান আছে দেখো, এত রকমের ডেজার্ট দেখে বেশ ভাল লাগছিল। তবে যেটা সেটা হলো কি, খেতে আমরা একদমই পারিনি। এখানে ছিল মাফিন, কত রকমের পেস্ট্রি দেখো। কারণ কি বই যে বললাম, মানে পেটে খাওয়ার মতো টাইমিংটা অ্যাকচুয়ালি লাঞ্চের টাইমিংটাও শেষ হয়ে গেছে, ইচ্ছে ছিল না। এই যে এর জন্য নানা রকম ফ্রুটস ছিল, ওদিকে তো স্ন্যাক্স ছিলই নানা রকমের। খাবার দাবারগুলো মোটামুটি ভালোই ছিল। হ্যাঁ, হয়তো আমাদের কলকাতার মতো অতটা স্পাইসেস না বা কিছু, কিন্তু ঠিক আছে, মোটামুটি চলে যাবে। ওখানে কত রকমের ভেজেস দেখো, আর এখানে তার অর্ধেক খাওয়ার কাউন্টার তুলেই নিয়ে গেছিলো।
ওই যে বললাম ডিনারের জন্য প্রিপারেশন হবে। তো এই যে এখানে নানা রকম খাবার ছিল, এটা একটা ভেজ পোলাও বিরিয়ানি ছিল, আর এখানে চিকেনের কি একটা আইটেম ছিল বোধহয়, আসলে আমার এই মুহূর্তে অতটা মনে পড়ছে না। নানা রকম খাবার ছিল, ফ্রাইড আইটেম থেকে শুরু করে ব্রেড, প্লেন রাইস, রুটি। তো এগুলো অ্যাকচুয়ালি সব ছিল তোমার দুপুরের, যার জন্য দেখো মোটামুটি সব খাবারই শেষ বললে চলে, শুধু ওই ঝোলটুকু হয়তো পড়ে রয়েছে। তো এটাই ছিল আর কি মোটামুটি খাবার। তো আমরা খুব একটা সেইভাবে খাবার খাইনি, কিন্তু বাচ্চাদের বায়নার কারণে নেওয়া হয়েছিল। এই যে এদিকেও মোটামুটি ডেজার্টের অপশান তো ছিলই, আর এগুলো না সব নানা রকম ফ্লেভারের ইয়োগার্ট। তো সব নিয়ে খেতে বসেছিলাম কি কি, সেগুলো পরবর্তী একটি ব্লগে তোমাদের সাথে শেয়ার করব।